চকরিয়া সাহারবিল রামপুরস্থ দারুল হিকমাহ্ একাডেমীর বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা, নবীন বরণ ও পুরস্কার বিতরণ এবং দাখিল পরীক্ষার্থীদের বিদায়ী সংবর্ধনা হাফিজে কোরআনদের দস্তাবন্দি অনুষ্ঠান দুই হাজার চব্বিশ সম্পন্ন। চকরিয়া সাহারবিল রামপুর অস্ত দারুল হিকমাহ্ একাডেমীর বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা, নবীন বরণ ও পুরস্কার বিতরণ এবং দাখিল পরীক্ষার্থীদের বিদায়ী সংবর্ধনা হাফেজে কোরআনদের দস্তারবন্দি অনুষ্ঠান দুই হাজার চব্বিশ বারোই ফেব্রুয়ারি দারুল হিকমাহ্ একাডেমীর মাঠ প্রাঙ্গণে সাবেক এমইউপি আলহাজ মুজাহির আহমদের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চকরিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ ফজলুল করিম সাইদি। প্রধান আলোচক ছিলেন মোহাম্মদ জুবাইর, সিইও মাল্টিসার্ট ইন্টারন্যাশনাল। উদ্বোধক ছিলেন কক্সবাজার জেলা পরিষদের সদস্য আলহাজ মোহাম্মদ আবু তৈয়ব। হাফিজে কোরআনদের দস্তাবন্দি করেন আলহাজ মাওলানা রুহুল কুদ্দুস আজহারি। অতিথি ছিলেন সরওয়ার আলম, বিশিষ্ট রাজনীতিবিদ ও শিক্ষা অনুরাগী, সাহারবিল আনোয়ার উলুম কামিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ হাসান, দারুল হিকমাহ্ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক আব্দুস সামাদ, অধ্যক্ষ মাওলানা মিজানুর রহমান সিরাজি, ফরিদুল আনোয়ার বিএ, শিক্ষক সহ বিশিষ্ট ব্যক্তিরা বক্তব্য রাখেন। প্রধান অতিথির বক্তব্যে চকরিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ ফজলুল করিম সাইদি বলেন,
আমি বলবো, কারণ এখন মাদ্রাসায় লেখাপড়া করে অনেক ইউনো হয়েছে, অনেক এসিলেন হচ্ছে, ম্যাজিস্ট্রেট হচ্ছে। তো আপনারাও পিছিয়ে পড়বেন না। এই মাদ্রাসায় লেখাপড়া করে অনেক কিছু হওয়া যায়, যে অনার্স পাশ করে আবার বিসিএস যাওয়া যায়। তো আমাদের চকরিয়ার সম্মান রক্ষা করার জন্য আপনারা এই রেজাল্ট ভালো করবেন সামনে দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিচ্ছেন, কারণ চকরিয়াতেই কিছু হলে আমাদের গর্ব। তা আমার বিদ্যাপীঠের আমি সভাপতি, বিদ্যাপীঠ থেকে এবার ছয়জন ডাক্তারে চান্স পেয়েছে, তার মধ্যে আমাদের ভাইস চেয়ারম্যান একজন মেয়েও আছে। আমাদের সরল ভাই বক্তব্য দিয়েছেন, উনিও ছেলে মানুষ করে বলছে ছেলে জজ হয়ে গেছে। তো আমরা চাই, অনেক রাজনীতির নেতাদের ছেলেরা মানুষ হয় না, কিন্তু ওনাদের ছেলেরা মানুষ করতে পারছে, সেই জন্য ওনাদের জন্য একটা ধন্যবাদ। কারণ রাজনীতির নেতাদের ছেলেরা বকাটে হয়ে যায়, টোকাই হয়ে যায়, কিন্তু তারা অনেকে চকরিয়ার মধ্যে অনেক নেতা ছেলেরা হয়েছে, আপনারা জানেন।
আমি বলবো ছেলে পেলে ছেলে মেয়ে জন্ম দিলে হবে না, পিতা মাতা থেকে দেখতে হবে ছেলে কি করতেছে, খোঁজখবর রাখতে হবে। তো আমি বক্তব্য ওইদিকে যাব না। আপনাদের এই প্রতিষ্ঠানে অনেক দাবি দাওয়া আছে, আপনারা জানেন আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম। আমি মাধ্যমিক বিভাগে একাডেমিতে আমি তেমন সাহায্য করতে পারি না, এমপি ডিও লেটার লাগে। আপনারা জানেন সাত তারিখ একটা অবাধ সুষ্ঠু নির্বাচনে আমরা একটা ভালো এমপি পেয়েছি, জালাল ইব্রাহিমকে পেয়েছি। ওনার সাথে আমার সম্পর্ক ভালো, আগের এমপির সাথে আমার সম্পর্ক ভালো ছিল না, তেমন আমি কিছু করতে পারিনি। তো ইনশাল্লাহ এবারে এখানে কম্পিউটার ল্যাব লাগবে, শহীদ মিনার লাগবে, আর ছেলেদের জন্য খেলনার, এই খেলনারগুলি আমি দিতে পারবো, বাকিগুলি এমপিদের সহযোগিতার মাধ্যমে ইনশাল্লাহ আমি করে দেবো পালাক্রমে আস্তে আস্তে। এখানে অসম্পূর্ণ কিছু থাকবে না, কারণ বিদেশের সাহায্যে যদি এটা হতে পারে, মাননীয় প্রধানমন্ত্রীর অর্থায়নে বাকিটা কেন আমরা করতে পারবো না। তো আমি ধন্যবাদ জানাই এই প্রতিষ্ঠানে। এখানে অনেক জায়গা আছে, ছেলেদেরকে ভলিবল, ব্যাডমিন্টন এগুলি খেলার ব্যবস্থা করবেন। আমি খেলাধুলা পছন্দ করি, আর মেয়েরা দাবা খেলতে পারে ধর্মীয় অনুসারে। আমি বলবো না মেয়েরা ফুটবল খেলুক, এই হাফ প্যান্ট পরুক, সেটা আমি বলবো না। মেয়েদেরকে আপনার দাবা খেলা আছে, এই ধরনের খেলাধুলা আপনারা এই ইনক্লুড করবেন। এই খেলাধুলার সরঞ্জাম যা লাগে তাও আমি দেবো। আপনারা আমার জন্য দোয়া করবেন। আগামী তিন মাস পরে আমার আবার নির্বাচন। আমি পাঁচ বছর গেছে, দুই বছর গেছে করোনায়, তিন বছর এমনি এমপির সাথে ঠেলাঠেলি করতে চলে গেছে, কিছু করতে পারি নাই। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা একটা এমপিও পেয়েছি, মেয়র আমাদের, এবং আমি আপনাদের পাশে থেকে কাজ করব। আপনাদের মা বাবাকে আমার সালাম পৌঁছে দেবেন। তো আমি এখানে বলবো, আগামী বছর ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান করার আগে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই প্রাইজগুলি কিন্তু আমার মানসম্মত হয় নাই, কারণ আমি স্কুল জীবনে যখন খেলাধুলা করতাম আমার থেকে একটা বস্তা লাগতো, আমি এতগুলি প্রাইজ পেতাম। আমি অলরাউন্ডার ছিলাম এবং আমি স্কুল থেকে জাতীয় পর্যায়ে হোসেন মোহাম্মদ এরশাদ থেকে আমি প্রাইজ দিয়েছি, লাল সার্টিফিকেট আছে আমার, গোলক চাকরিতে সারা বাংলাদেশে প্রথম হয়েছিলাম। স্কুলে তো অনেক প্রাইজ পাই, আমি সব কিছু জানতাম, উচ্চ লাভ, দীর্ঘ লাভ, সব কিছু। তাই ছেলেদেরকে যদি একটু প্রাইজগুলি মানসম্মত দেন, তারা এগুলি রেখে দেয় স্মৃতি হিসেবে। অনেক গার্জিয়ানরা বলে আমাদের স্কুলে যে আমি সাতাশিতে প্রাইজ পাইছি, অনেক আমার চিনির বাসন কুড্রা এবং প্রাইজ আমার এখন আসে, আমি আলমারি করতে আমি এগুলি ব্যবহার করি নি। আপনারাও যে প্রাইজগুলি পাবেন সেগুলি রেখে দেবেন। আর শিক্ষকদের বলবো একটু সার্টিফিকেটের ব্যবস্থা করে দিলে তারা খুশি হয়। প্রয়োজনে আমাদের ইউনো আছে, আমাদের থেকে সই নিলেন যে একটা কলামে, তারা একটু খুশি হবে, এই সার্টিফিকেটগুলি আমি পেয়েছি। এগুলি আবার যখন ইউনিভার্সিটি পড়বে ওই সার্টিফিকেটগুলো দেখালে তাদের ক্রীড়া কোথায় একটু সুবিধাও পায়।
ভবিষ্যতে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, এই প্রাইজের টাকা আপনাদের দিতে হবে, সব টাকা আমি দেবো। আজকে এসেছি, আমি যতদূর পারি আপনাদেরকে হেল্প করেছি, ভবিষ্যতে আরও করবো ইনশাল্লাহ। খেলাধুলার জন্য আমার দুয়ার খোলা, পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করতে হবে। কেন মাদ্রাসায় কুতুবদি একটা মাদ্রাসা আছে কক্সবাজার জেলায়, বলি বলে বারবার চ্যাম্পিয়ন হয়, আমি নামটা যাচ্ছি না, তারা ওই এই ধরনের একটা তাদের কম্পাউন্ড আছে, ওখানে তারা প্র্যাকটিস করে। তো ভলিবল আমার আছে, আমি ভলিবল নেট পাঠিয়ে দেবো, আপনারা এখানে খেলাধুলার ব্যবস্থা করবেন। আর যারা পরীক্ষা দিচ্ছেন এখানে তো বেশি না, আপনাদের পরীক্ষার্থী ছেলেরা মিলে কয়জন আছেন আপনারা? হ্যাঁ, সাতাইশ জন, যাতে সবাই যে পাস করে এবং দু চারজন ভালো রেজাল্ট করে সেটা আশা করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এই পরিচালনা পরিষদ যারা আজকে এই আপনারা কয়দিন থেকে আয়োজন করেছেন এটা তিন দিন ব্যাপী অনেক কষ্ট করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার একটা প্রোগ্রাম আছে, আমি।
তোমাদের হতাশ হওয়ার কোনো দরকার নেই। আজকে পাও নাই, আগামীকালকে পাবে, এই বছর পাও নাই, আগামী বছর পাবে। এই বছর থেকে যখন তুমি আগামী বছরের টার্গেট গ্রহণ করবে, আমি নিশ্চিত বলে দিতে পারবো তুমি আগামীবারে ক্রীড়া সংস্কৃতিতে প্রথম পুরস্কার পাবে। তাহলে তোমাকে হতাশ হওয়ার কোনো দরকার নেই, পিছনে ফিরে তাকানোর কোনো দরকার নেই, সামনে এগিয়ে যাবে। উদ্দাম মোরা দুর্বার বন্যার মতো যাবো মাড়িয়ে, সেই ইয়াকে সামনে রেখে তোমরা তোমাদের পড়ালেখাকে এগিয়ে নিয়ে যাবে। প্রিয় বিদায়ী শিক্ষার্থীরা, বিদায় হচ্ছে, এটি হচ্ছে একটি ক্ষণিকের বিদায়। তোমরা একটি স্তর থেকে অন্য স্তরে পদার্পণ করতে যাচ্ছ, তোমাদের এটা সংক্ষিপ্ত একটা বিদায়। তোমরা একটি স্তর পেরিয়ে আরেকটি স্তরে তোমাদের উন্নীত হচ্ছে। এই বিদায়কে তোমরা যখন, তোমাদের এই বিদায় তখনই সফল কাম হবে যখন তোমরা ভালো একটা রেজাল্ট বয়ে আনবে। তোমাদের এই যে পরীক্ষার্থীগুলো, আজকে থেকে যদি তোমরা সিদ্ধান্ত গ্রহণ করো যে আমরা ভালো রেজাল্ট করব, তাহলে কোনো ব্যাপার না, তোমরাই ভালো রেজাল্ট করতে পারবে। কিন্তু তোমাদেরকে এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আজকে থেকে তোমরা সময় নষ্ট না করে প্রতিটা সময়কে যখন তোমরা কাজে লাগাবে, তাহলে তোমরা ঠিকই সুন্দর একটা ভালো রেজাল্ট উপহার দিতে পারবে। এই ভালো রেজাল্ট তোমাদের যে ভালো রেজাল্টের দ্বারা যেন তোমাদের অব্যাহত থাকে, এই আশাবাদ ব্যক্ত করছি। প্রিয় উপস্থিতি, ধৈর্য অনেক হয়েছে, অনেক ধৈর্য ধারণ করে আপনারা এখানে অবস্থান করেছেন, এই জন্য সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। দারুল হিকমাহ্ অ্যাসোসিয়েটস একাডেমির পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে, বিশেষ করে আমাদের অভিভাবক অভিভাবকের বৃন্দ এখানে এসেছেন, আপনাদেরকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি এই জন্য যে আপনি ইচ্ছা করলে আপনার সন্তানটাকে আপনি একটা অন্য আধুনিক শিক্ষার প্রতিষ্ঠানে দিতে পারতেন, আপনি তো সেটা করেন নাই। আপনি একটা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে আপনার সন্তানকে ভর্তি করিয়েছেন। এই জন্য আপনাকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাকে ধন্যবাদ, মুবারকবাদ জানিয়ে সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি আজকের মতো এখানেই শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا فتحنا لك فتحا مبينا ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر وما تأخر ويتم نعمته عليك ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما وينصرك الله نصرا عزيزا. هو الذي أنزل السكينة في قلوب المؤمنين في قلوب المؤمنين ليزدادوا إيمانا مع إيمانهم. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.